আসসালামু আলাইকুম। আজকে আমরা অন্তরীকরণের চেইন রুল নিয়ে আলোচনা করব। তো চলো ক্লাসটা শুরু করে দিই। বলে রাখছি, এই চেইন রুলটা এত গুরুত্বপূর্ণ, কারণ এটা যদি তুমি না পারো তাহলে তোমার অন্তরীকরণের সিকিউ এবং এমসিকিউ দুইটাই তুমি উত্তর করতে পারবে না। কেন ভাইয়া? কারণ এই চেইন রুল না পারলে তুমি ম্যাথটার প্রসেসটাতে আগাইতে পারবে না। যখন তুমি সৃজনশীলে খ গ নাম্বার করবা তখন দেখতে পারবা এই চেইন রুলের গুরুত্বটা কতটুকু। তো চলো কথা না বলে ক্লাসটা শুরু করে দিই, এবং আজকে ক্লাসে আমরা সবচেয়ে সহজভাবে কিভাবে চেইন রুলটা শেখা যায় সেটা শেখার চেষ্টা করব। দেখো, যদি তুমি sin x কে অন্তরীকরণ করো তাহলে পাবা হচ্ছে cos x, ঠিক আছে ভাইয়া? কিন্তু যদি তোমার এই sin x এর জায়গায় অন্য যে কোনো একটা ফাংশন আমি ধরে নিলাম যে sin এর জায়গায় f of x ধরছি, হ্যাঁ, তো এই যে f of x টাকে মনে মনে x ধরলাম, মনে মনে কি ধরলাম, x ধরলাম, তো sin x কে অন্তরীকরণ করলে হয় cos x, এতটুকু পর্যন্ত ঠিক আছে যে sin x কে অন্তরীকরণ করলে হয় cos x, উপরেই তো লিখছেন ভাইয়া, হ্যাঁ লিখছি, ঠিক আছে। কিন্তু এইটাকে যে আমি মনে মনে x ধরছিলাম এই ফাংশনটাকে, ওইটা তো x না, তাহলে ওইটা যে x না ওইটাকে আবার অন্তরীকরণ করতে হবে। বলে ভাইয়া কিচ্ছু বুঝেনি, তোমার বোঝারও দরকার নাই, ভাইয়া উদাহরণ দিয়ে করে দেখাচ্ছে। এবং আজকের ক্লাসে আমরা টোটাল উনিশ থেকে বিশটা ম্যাথ করব। এই বিশটা ম্যাথই খুবই গুরুত্বপূর্ণ। যদি এই বিশটা ম্যাথ তুমি পারো তাহলে চেইন রুলে কখনো আটকাবে না, তোমার সৃজনশীলে খ গ নাম্বার যে কোনো ম্যাথই তুমি পারবা। দেখো তাহলে আমরা যদি একটা উদাহরণ দেখি, সবার প্রথমে আমাদের এক নাম্বার ম্যাথটা দেখো যে sin square x d dx sin square x, sorry sin x square, sin x square, এই ম্যাথটার দিকে দেখো। এই উদাহরণটা আমরা এই জায়গায় বোঝার চেষ্টা করি, তাহলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। যে ভাইয়া sin x কে অন্তরীকরণ করলে কি হয়, সরি এই জায়গায় একটা ব্র্যাকেট হবে, ভাইয়া sin x কে অন্তরীকরণ করলে কি হয় দেখো দেখি, sin x কে অন্তর আবার তুলি, দেখো যে d dx sin x, ভাইয়া sin x কে অন্তরীকরণ করলে কি হয়, sin x কে অন্তরীকরণ করলে হয় cos x। আপনি একটু আগেই উপরে লিখছেন, লিখছি যে sin x কে অন্তরীকরণ করলে হয় cos x, কিন্তু দেখো তো এটা কি x, x square কি x? বলে না। তাহলে এটা মনে মনে কল্পনা করতেছি যে x স্কয়ারটা হচ্ছে x, তো এ যে x না, এই জন্য একে কি করতে হবে, আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে দেখো d dx এই যে x square, তাহলে x square কে অন্তরীকরণ করলে কি হয় ভাই, x square কে অন্তরীকরণ করলে হয় টু এক্স। কিভাবে হয়, যারা বেসিক ক্লাস করছো তারা জানো যে d dx x square, আমরা সূত্র কি জানি ভাই, d dx x to the power n কে যদি অন্তরীকরণ করা যায় তাহলে কি হয়, x to the power n কে অন্তরীকরণ করলে হয় n x n minus one। অর্থাৎ এই যে x square আছে ওই টুটা চলে আসবে তোমার সামনে, xটা xই থাকবে আর একটা পাওয়ার কমে যাবে, তাহলে উপরে আগে ছিল দুই, এখন কত হবে এক। তাহলে এই যে x square কে অন্তরীকরণ করলে কত হয় টু এক্স, এই যে লিখছি টু এক্স, এটাই হচ্ছে উত্তর।